বন্ধু, এই যে আমরা প্রতিদিন স্কুল পলায় বিড়ি টিড়ি খাইতে আসি, এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক না।
আরে বন্ধু কিসের ঠিক না, এইসব কোনো কথা? চল এই খুশিতে দুটা বিড়ি খেয়ে আসি, স্কুল পালাইছি।
দূর বাদ দে স্কুল স্কুল, বিড়ি খেয়ে নাও।
হ বিড়ি দে রে। দোস্ত কি করমু, জীবনে নাই কোনো সেরি, তাই টানতে হয় বিড়ি।
ছাত্র নামে আমরা হইলাম ভুয়া, তাই তো টানি বিড়ির গুয়া।
বুয়া খাইতে যায় বেনসন বেনসন। বিড়ি ছাড়া শান্তি নাই জীবনে, আছে আর কি, খাইয়াই যাবো শুধু বিড়ি। কি করে বারো বাতারি। আসসালামু আলাইকুম।
তোর মধ্যে শিক্ষা আছে কিন্তু ভদ্রতা নাই। সালাম না দিছস তাও হাতে বিড়ি নিয়ে। বিড়ি ফেলা।
সালাম দিছি, এটা ওর কপাল আবার বিড়ি ফেলাই দে কয়, বিড়ি ছাড়া জীবনে আছে কারা? এই সুমন চল যাই গা, উনে যায় বিড়ি খামু।
কি হইছে তাই? ওই খারাপ বেদে বইছ না, বিড়ি খাও। বিড়ি দে, এক গ্যাস দে, এই দে বিড়ি খাও না। পোলার পোলানটা গেছে নাকি দেখি, আমি দুটা টান দিয়া পিনিক পাইছি না।
এই শালাই বিড়িটা ফালাই দিল, হালাই থাপড় মারছে, এটা নিয়ে কোনো দুঃখ নাই। ও বিড়িটা কে নিয়ে ফালাইলো? চল চল।
আসলে রে চল যাই বিড়ি খাইতে যাবো, আবার বিড়ি খামু। দোস্ত এই নে বিড়ি, আমি একটা নেই।
গেছলে কো।
দোস্ত গ্যাস লাইট তো হেলাই নিলে, গ্যাস লাইট কই পাই? বিড়ি তো খাইতে হবো, লাইট আর কই পাই?
ওই দোস্ত অনু কি নরে, আমার তো ভয় করতেছে দোস্ত।
আরে দোস্ত না, এটা যে যুগ, দেখা হয়তো বা কোনো টিকটকারের জঙ্গলে না মঙ্গল করে দিব।
কিরে,
kaka আননে।
বাসায় খাইতে হয় বইয়ের জারি, তাই জঙ্গলে এসে একটু হাত মারা প্র্যাকটিস করি। আর বাইশটা তোরা ইনেও করলি বাড়াবাড়ি।
আরে না kaka, আমরা খাইতেইছি একটু বিড়ি।
আমরা যদি ঘরে গোপন কথা কই মানছে কান পাইতা করে হুনাহুনি, কাকার মনে হয় ছোট টুনটুনি।
মান সম্মান থুইল না। ভাইস্তে বর্তমানে তগর যে দশা, তাই তো টিকটকারটা তগরে বাদ দিয়ে ইউজ করে শশা।
kaka মনে অপমান করলো।
চরিত্রে দাগ লাগাই দিল দোস্ত। kaka খাইতে আইছি বিড়ি, নাই গ্যাস লাইট, মনে হয় আপনার ডার ছোট হাইট।
ভাইস্তে গ্যাস লাইট লাগবো, এটা তো আগে কবি এলো।
নেন kaka।
না রে ভাইস্তে, তোর কাকির লগে যে মজা, এ মজা এনে পাইতাছি না তো, এনে নাই। তবে ভাইস্তে আমার কাছে এই হিট আছে, খাইলে ফিট হয়ে যাবি। আচ্ছা ভাইস্তে তুই একটু বিড়িটা দে। আরে দে, আরে দে।
বন্ধু কই গেল? হ্যাঁ বন্ধু চল, এই বুড়া থাক। দোস্ত এই রে মান্ডি মুক্তা এই কে রে কেরা kaka আইন নে। kaka ডলা খিলে কইরা দিছেন ফিট, তাই তো বন্ধুর জ্ঞান ফিরানোর লগে এখন দিতে হয় পানির সিট।
ভাবছিলাম বাসায় যে তোর কাকি রে দিমু ভালোবাসা, মন খারাপ হইলো দেখা তো দশা।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এবং ভিডিওর কোন পার্টটা বেশি ভালো হয়েছে এটা অবশ্যই কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।